আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ সমানের দর্শক মসজিদে নবীর বাবে বেলাল বেলাল গেট আপনারা দেখতে পাচ্ছেন হজরত বেলাল হাফসি এই দরজা দিয়ে মসজিদে নবীর মধ্যে প্রবেশ করতেন এই সেই দরজা বা যে দরজা দিয়ে হজরত বেলাল হদিয়াল্লাহু মসজিদে নববীর মধ্যে আজান দেওয়ার জন্য প্রবেশ করতেন শে দর্শক বাবে ভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হ এই দরজা দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হ প্রবেশ করতে দেখেন বাবে আবু বকর সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই দরজা দিয়ে সাইয়েদা নাসিরুদ্দিন কে اکبر রাদিয়াল্লাহু প্রবেশ করতে Allah'a hamd eder. Allah'a